কনভিশন টিভি প্ৰেজেন্টস সোনাকিয়া ৰূফাকিয়া হিরাতু নখাডি আল্লাই দিছে বল্লাৰ ভাষা নোয়া খাইল্লা মাডি এমাডিতে বাছি মৰি এমাডিতে চোখাডি আল্লাই দিছে বল্লার ভাষা নোয়া খাইল্লা মাডি এমাডিতে বাছি মৰি এমাডিতে চোখাডি আল্লাই দিছে বল্লার ভাষা নোয়া খাইল্লা মাডি আল্লাহ দিছে বল্লার ভাষা নোয়া খাইলা মাড়ি নোয়া খালি গর্ব আঙ্গ নোয়া খালি সু। নোয়া খাইলা কইতে আঙ্গ হুলি উডেবু নোয়া খালি গর্ব আঙ্গ নোয়া খালি সু। নোয়া খাইলা কইতে আঙ্গ হুলি উডেবু দেশে আর বিদেশে আমরা সিনা খান হুলাই আড়ি আল্লাহ দিছে বল্লার ভাষা নোয়া খাইলা মাড়ি আল্লাহ দিছে বল্লার বাসা নোয়া খাইলা মাড়ি দক্ষিণে বঙ্গোপসাগর উত্তরে কুমিল্লা মধ্যবান্দি আন্দি এই কদ্দুরা নোয়া খালি জেলা দক্ষিণে বঙ্গোপসাগর উত্তরে কুমিল্লা মধ্যবান্দি আন্দি এই কদ্দুরা নোয়া খালি জেলা লাগে যেন বিচার রাখছে ঠান্ডা এক সুন্দর হাড়ি লাগে যেন বিচার রাখছে ঠান্ডা এক সুন্দর হাড়ি আল্লাহ দিছে বল্লার বাসা নোয়া খাইলা মাড়ি আল্লাহ দিছে বল্লার ভাষা নোয়া খাইলা মাড়ি শোনো আছে কারগো দেশে মাডির এত গুণ নোয়া খাইলা মাডি কাডি বানাই আমরা নুন শোনো আছে কারগো দেশে মাডির এত গুণ নোয়া খাইলা মাডি কাডি বানাই আমরা নুন সরের হরে নোনা মাডি প্রসগ গো হাডি ঘাডি চরের হরে নো না মাটি রয়েছে গো হাডি হাডি আল্লাহ দিছে বল্লার বাসা নোয়া খাইলা মাড়ি আল্লাহ দিছে বল্লার ভাষা নোয়া খাইলা মাড়ি এ মাটিতে বাসি মরি এমাডিতে মাটিতে সোখাডি এ মাটিতে বাসি মরি এমাডিতে মাটিতে সোখাডি আল্লাহ দিছে বল্লার বাসা নোয়া খাইলা মাড়ি আল্লাহ দিছে বল্লার ভাষা নোয়া খাইলা মাড়ি আল্লাহ দিছে বল্লার ভাষা മാടി